লাগবে আপনার এটা কোন
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। খুব সুন্দর কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির আজকে এমব্রয়ডারি কাজের ভিতর টু পিসের কোর্সের দেখাবো। এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের ভিতরে থাকবে, চমৎকার কিছু কালেকশন।
ভিডিও আছে
যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
কি ধরনের কি ধরনের চাইতেছে?
চারশো পঞ্চাশ টাকা এবং ছয়শো টাকা, একদম লুটপাট একটা অফার প্রাইস। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা কিন্তু মাইক্রো জর্জেট ফ্যাব্রিকের ভিতর ওপেন বাটন, ঠিক আছে? তিনটা বাটন ওপেন করা যাবে। এটা কিন্তু শার্ট কলারের ভিতরে আছে। হাতাটা দেখা যাচ্ছে, হাতার পোর্শনটা মাইক্রো জর্জেট ফ্যাব্রিকের ভিতরে। ভিউয়ার্স এটা কিন্তু একদম কোয়ালিটিফুল একটা কাপড় থাকবে। আর এই হচ্ছে এটা প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা সেট, মানে টু পিসের সেট ছয়শো টাকা। এগুলো ছয়শো টাকায় কিনে কিন্তু কম প্রফিট করলেও সাড়ে আটশো নয়শো সেল করতে পারবেন, কারণ প্রিমিয়াম কোয়ালিটি, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা হবে এটার প্যান্টটা ভিউয়ার্স। এটা সব থেকে ডিমান্ডিং হচ্ছে এটার হচ্ছে কফি কালারটা, মানে কলিজা কালার এটা, এটাও সুন্দর একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা কালার হচ্ছে। এটার ভিতর সবগুলো কালার কিন্তু হিট ভিউয়ার্স। এই কালারটা দেখেন কত প্রিটি একটা কালার। আর এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজগুলো একদম নিখুঁত প্যাটার্নে কাজ করা থাকবে। এই হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, এগুলো সবই হচ্ছে জামা পায়জামা মাইক্রো জর্জেটের ভিতরে পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম পাকিস্তানি সিল্কের ভিতরে পাচ্ছেন, খুবই নাইস একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা, এটার ব্যাক সাইডটা কিন্তু খুবই জোস। এগুলো একদম কোয়ালিটি ফুল কিন্তু কালেকশন, ঠিক আছে? আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোর ঘেরটা দেখেন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। যে কোনো চার পিস নিলেই হোলসেল, যে কোনো চার পিস, চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এই যে এই হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে চার ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। ওয়াও, এই কালারটা দেখেন, প্রিন্টগুলো জাস্ট অস্থির। এগুলো সব ঈদ কালেকশন, ঠিক আছে? এগুলো দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন শর্টস। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে এটার প্লাজোটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা পেস্তা গ্রিন কালার। এগুলো প্রিন্টগুলো কিন্তু সবগুলো ভাইরাল প্রিন্ট, একদম নিউ কালেকশন। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। চার পিস নিলেই হোলসেল, যে কোনো চার পিস। এটা হবে প্যান্ট, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে খুব সুন্দর একটা কালার, মানে মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার, ঠিক আছে? এটাও ছয়শো টাকা।
আজকের ভিডিওটা কিন্তু ছয়শো টাকা স্পেশাল কিছু কালেকশন। এগুলো সব পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সেট, মানে প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য। এটা দেখেন শর্টস, কত নাইস একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন। এটা হবে প্যান্ট, শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও সুন্দর। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও কিন্তু একদম ডিপ অনিয়ন কালার। প্রাইস থাকবে সেম ছয়শো করে। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল একদম, অনেক জায়গায় অনেক রেঞ্জের পাবেন, বাট এটার কোয়ালিটিটা কিন্তু একদম প্রিমিয়াম থাকবে। প্রাইস থাকবে ছয়শো করে। সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা এটা কিন্তু ফাল্গুনি স্পেশাল একটা প্রিন্ট, এটা একটা কালার থাকবে। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, যে কোনো চার পিস নিলেই হোলসেল। ভিউয়ার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাচ্ছেন। এটা দেখেন, এটা হবে একদম ফাল্গুন স্পেশাল একটা ডিজাইন কিন্তু, এটাও সেম প্রাইস ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে। এটা এই হচ্ছে এটার প্যান্টটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে আমরা এই কাজ করা, হাতাটা লেস ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলের লেস। এটা হবে খাদি কটনের ভিতরে। আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটার?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটার কালার আছে টোটাল ছয়টা। এটাও বডি হচ্ছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স, কাজের কোয়ালিটি দেখবেন এবং হচ্ছে কাপড়ের কোয়ালিটি দেখবেন। এটা ইন্ডিয়ান খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Just হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? আর এগুলো জামা পায়জামা সেম কাপড়, প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্যানেলে লেস করা এরকমের দেখেন কুলসি কাটা লেস করা থাকবে। মানে এক কথায় বেস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার নাইস কালেকশনে। তো এরকমের নিত্য নতুন ড্রেস চাইলে অবশ্যই ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।